আমার দুস্থ হল আমার বুজুর্গ হল বিশ্ব নবী বলেন, ওমান আসানি ফাকাদ আবা, আমি নবী হইয়ার যত মানুষে আমার বিরোধিতা করবায়, দিনের বিরোধিতা করবায়, আমার অনুসরণ না করিয়া চলবায়, এরা কিয়ামতর দিন আবা হইয়া জাহান্নামের মধ্যে যাইবায়। এক নম্বর যত মুসলমানে নবীর বিরোধিতা করবায়, কোন বিরোধিতা নবী দিয়ে কইছেন জমিনের মধ্যে আমার সুন্নতের উপরে আমল করিয়া যাও, মিসওয়াক করা তাকি লইয়া যতটা সুন্নতর বিধান আল্লাহর নবী জমিন দিয়া গেছেন ভাই, অতটা সুন্নতর প্রতি যত মুসলমানে আমল করতে পারতায় নাই, অতজন মুসলমান আহলে সুন্নত হওয়া সম্ভব হইত নাই। আর আহলে সুন্নত যদি কিয়ামতর দিন না হইতে পারো, অতদিন তুমি জান্নাতে যাওয়া সম্ভব হইত নাই। নাউযুবিল্লাহ। সম্পূর্ণ সুন্নত নবীজি যতটা সুন্নত তোমার আমার জমিন দিয়া গেছেন, অত সুন্নত দিয়া তোমার শরীর বেষ্টন করিও। এর বাদে কিয়ামতর দিন নবীর সামনে গিয়া তুমি হাজিরি দিও। আল্লাহর কসম খাইয়া হইয়ার এই নবী তোমারে তুইয়া কোনোদিন জান্নাত যাইতা নাই। হৌ সুবহানাল্লাহ। আর যদি নবীর বিরোধিতা করো, নবীর বিধানের বিরোধিতা করো, শরীয়তের বিরোধিতা যত মানুষের জমিনের মধ্যে তুমি করবায়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। কিয়ামতের ময়দান আমি আল্লাহ জিন্নাত আর ইনসানের বিশাল সংখ্যক জমাতরে হাতের মধ্যে হ্যান্ডকাফ লাগাইয়া, ফাওর মধ্যে জাহান্নামের শিকলার বেড়ি লাগাইয়া কুত্তার মতো টানে টানে আমি আল্লাহ জাহান্নাম নিমু। নাউযুবিল্লাহ। সাহাবায়ে কেরাম হলে আযনিয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আল্লাহ কিয়ামতের ময়দান জিন্নাত আর ইনসান জাতির আল্লাহ কোন খানে জাহান্নামের মধ্যে দিবা? আমার আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আমি আল্লাহ মানব জাতিরে জিন্নাত জাতিরে একটা অন্তর দিয়েছিলাম, কল্প দিয়েছিলাম, ও কল্প খান গুনাহ করিয়া যত মানুষের জমিনের মধ্যে মুর্দা বানাইবায়, গান শুনিয়া যত মানুষে মজা ফয়দা করবায়, অবৈধ ফনমাতিয়া যত মানুষে মজা ফয়দা জমিন করবায়, হারাম ব্যবসা বাণিজ্য তাকি লইয়া হারাম রিজেক খাইয়া যত মানুষে অন্তর দিয়ে জমিনের মধ্যে মুর্দা বানাইবায়, চাহে খ্রিস্টান হও, বৌদ্ধ হও, জৈন হও, ইহুদি নাসারা তাকি লইয়া, মুসলমান তাকি লইয়া, জিন্নাত সম্প্রদায় যদি এমন পাওয়া যায় কিয়ামতের ময়দান এদেরকে আমি আল্লাহ জাহান্নাম দিমু। নাউযুবিল্লাহ। ইনু আল্লাহ সমস্ত ইনসান জাতিরে টানিছেন, খালি মুসলমান নাই, সম্পূর্ণ মানব জাতির ডিপার্টমেন্টে আল্লাহ টানিছে, জিন্নাত জাতির ডিপার্টমেন্টও আল্লাহ টানিছে। এখন আমি আপনারা সওয়াল করি, আর বর্তমান এই জবানাত হারামকুর মানুষ বেশি না হালালকুর মানুষ বেশি? হোসেন ভাই, হ্যাঁ, মাছ বাজারত তুলে, শুকনা মাছ বাজার তাকি নিয়া তুলে পানি মারিয়া কয় ল খেদি একশো টাকা, অনবরত খারি পানি ছিটা বাইসা পানি দেশ খেনে কয় না হাজার উঠো, পাল্লাত তুলা মারিয়া দেখো নয়শো গ্রাম মাছ আর একশো গ্রাম পানি।
আছে নি ভাই? ও মাথো না ভাই। তো তুমি লইছো তার কাছ থেকে এক কেজি না নয়শো গ্রাম? নয়শো গ্রাম নি? এক কেজি। তারা দাম দিছ কত গ্রামর? এক কেজির। কিন্তু ইনো বাড়িতে কতখান হইছে? একশো গ্রাম কিতাব আই ফানি, ফানির যে একশো গ্রামের দাম নিল, হালাল নিল না হারাম নিল, জিকার করছিল নি উড়ি ফারিল হুক না নিয়া তুলের অনবরত খালি ফানি সিঠা সিঠার না সিঠার তুলা মারের খালি ফানিয়ে সানিয়ে ফাল্লা উঠে বেজার হইও না। এর লাগে হারাম বুঝিয়া ব্যবসা করেন, হারাম তাকে সমাজ বাঁচাইন, হরুতা বাঁচাইন। ও ভাই আপনার আর লাগে কইয়া না আমার লাগে কইয়া, আল্লাহ আমারও যদি কোনোদিন হরুতা দেয় তে হারাম খাবাইলেই হরুতাই খুব মানুষ হইব, জীবনে হইতো নাই। হারাম খাবাইলে হরুতার মাইন্ড নষ্ট হয়ে যায়, মিজাজ নষ্ট হয়ে যায়, স্মরণ শক্তি নষ্ট হয়ে যায়। এর লাগে এখন দেখিও এইট্টি পার্সেন্ট মানুষে হে হে আমার ফুয়ায় ফোড়া হয় না, আমার ফুয়ে ফোড়া হয় না, কইন নানি খেনে কইন ও হারাম খাবাইয়া, হারাম খাবাইয়া, হারাম খাবানির বাদে স্মরণ শক্তি ফিউজ হয়ে যায়। মুফাসসিরিনে কেরাম লেখতরা সুন্দর করে কিতাব লেখতরা, যারা হারাম খাওয়ায় এরার মাইন্ড মিজাজ স্মরণ শক্তির মাত্রাটা কমে যায়। এর লাগে খাম হয় না, গড় প্রাইভেট মাস্টার রাখিয়া প্রাইভেট টিচার রাখিয়া কাজ হয় না। মুরব্বী হল মাত খেয়াল করছেননি, নববিবাহিতা দম্পতি হল আপনারা খেয়াল করছেননি? এর লাগে হরুতারে হারাম খাবাইবা না, হালাল খাবাইবা। এতে তিন অক্তে খয় এক তিন অক্তে মগর কিতা খাবাইতা, হালাল না হারাম? হালাল খাবাও। ও মেসাবর খাজুর ফোড়া লাগতো না, কিসমিস ফোড়া লাগতো না, মেসাবর কিচ্ছু লাগতো না, তোমার ফোড়ায় খাম হইব ইনশাআল্লাহ। কারণ দুনিয়ার সবচাইতে বড় ফির মা বাপ না আরো দুনিয়ার খেও মা বাপ। এর লাগে আপনারা হালাল খাবাইতা না হারাম খাবাইতা? ও ইন আল্লাহ রব্বুল আলামিন বলেন ইনসান আর জিন্নাত জাতিরে কিয়ামতের দিন জাহান্নামও দিবা। এক নম্বর যত মানুষের অন্তর খান মুর্দা পাইবা, অন্তরের মধ্যে তিলাওয়াত বালা লাগতো নাই, নসিহত বালা লাগতো নাই, নমাজও বালা লাগতো নাই, কিচ্ছু বালা লাগতো নাই। শরীয়তের ভিতরে যতগুলা কার্যকলাপ সকল আছে হালাল ব্যবসা থেকে লইয়া, এইগুলা কোনো মানুষে যখন সহ্য করতে পারতো নাই, কিয়ামতের দিন ও মানব জাতিরে জিন্নাত জাতিরে আল্লাহ জাহান্নামও দিবা। নাউযুবিল্লাহ। দুই নম্বরে ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, আমি আল্লাহ দুইটা চোখ তোমাদেরকে দিয়েছিলাম জিন্নাত আর ইনসান জাতিরে, ও চোখ দ্বারা যত মানুষের জমিনের মধ্যে গুনাহ করবায়, অবৈধ নারী জাতির দিকে তাকাইবায়, অবৈধ জিনিসের জিনিসপত্রের দিকে জমিনের মধ্যে তুমি তাকাইবায়, চোখ দিয়া দেখিয়া অবৈধ কাজ ও কারবারও তুমি যাইবায়, চোখ দিয়া তাকাই তাকাই শরীয়ত বিরোধী কার্যকলাপের মধ্যে তুমি যাইবায়, আমি আল্লাহ তোমাদেরকে কইয়ার ও চৌকর গুনার কারণে কিয়ামতের ময়দান আমি আল্লাহ জিন্নাত আর ইনসান জাতিরে জাহান্নাম দিমু। নাউযুবিল্লাহ। তিন নম্বরে রব্বুল আলামিন বলেন ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আমি আল্লাহ জিন্নাত আর ইনসান জাতিরে দুইটা মাইক্রোফোন দিয়ে দিলাম, ও খান দিয়া যত মানুষে গান বাজনা শুনিয়া মজা পাইব, বিভিন্ন শরীয়ত বিরোধী কার্যকলাপগুলা শুনিয়া জমিনের মধ্যে মজা পাইব রে ভাই। কিয়ামতের দিনও তিন গুনার কারণে এদেরকে জাহান্নামত দেওয়া হবে। কই নাউযুবিল্লাহ। তিন গুনাওয়ালা মানুষ আর জিন্নাত, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। রব্বুল আলামিন বলেন তিন গুনাওয়ালা যত জিন্নাত আর ইনসান জমিন আসইন তাকওয়া, এরা চারফাওয়ালা জানোয়ার তাকি আরো নিকৃষ্ট। হুকা নাউযুবিল্লাহ। চারফাওয়ালা জানোয়ার চিনেননি আপনারা? গরু, বই, ছাগল। এই জন্য আল্লাহ নিকৃষ্টতম হইছেন। নিকৃষ্ট মতলব বুঝা গেছে নি? চারফাওয়ালা জানোয়ারের মধ্যে সবচাইতে নিকৃষ্টতম জানোয়ার কুকুর নানি ভাই? তফসিলর বাসায়, কিতাবর বাসায় সবচাইতে নিকৃষ্টতম জানোয়ার চারফাওয়ালা। কিন্তু আল্লামা ইমাম কামালউদ্দিন দামিরি রহমতুল্লাহ আলাইহিয়ে হায়াতুল হায়ওয়ান কিতাব লেখরা কুকুরটে আল্লাহ দশটা গুণ দিছে। কয়টা সিফত ভাই? দশটা সিফত দিছে। এর মধ্যে নয়টা বালা একটা খারাপ। কয়টা বালা? নয়টা বালা একটা খারাপ। এখন হোক আছেন যার নয় গুণ বালা এক গুণ খারাপ, তারে আমরা বালা হই না নি? কিন্তু ইনো কিতা নিকৃষ্টতম জানোয়ার। কেন? এক গুণ যেটা, এটা দুনিয়ার সবচেয়ে খারাপ গুণ, এটা আপনারা সারার জানা আছে। কুকুরটি আল্লাহ দেড় হাত লম্বা লেঙ্গুর দেওয়ার পরেও পৃথিবীর সারা মখলুক করে লেঙ্গুর তোলা মারিয়া তার লজ্জাস্থান দেখায়। এর চাইতে নিকৃষ্টতম হাসলত আর হইতে পারেনি ভাই। লাগে ওখান বুঝিলিও আমরা সমাজে কিছু যুবক হল দেখবায় টাইট প্যান্ট লাগায়, সবটা বোঝা যায়। আমার বনিতে কাপড় লাগায়, টাইট কাপড় লাগায়, এ তোমার এই নেট জালর কাপড় লাগায়, সবটা বোঝা যায়। এগু কুকুরটা কি বতর হয়ে গেল না? মাথো না। এর লাগে টাইট কাপড় নাই, লৌজ কাপড় পিন্ধ খোয়া, কমসে কম সেলোয়ারটা প্যান্টটা লৌজ লাগায়। যতটুকু আপনি নাবিক তাকি লইয়া এক পুরুষেরটা হাঁটুর নিচ পর্যন্ত টাকিয়া রাখা ফরদে আইন, এই জায়গাটা আপনি নরম কাপড় লাগা কুয়া, লৌজ কাপড় লাগা কুয়া, মোটা সুটা কাপড় লাগা কুয়া। নারী জাতির সমস্ত শরীর ডাকিয়া রাখা ফরদে আইন। আমার বনিরে, আমার মারে, আমার বাগনিরে, আমার রিলেটিভর যতটা নারী আছে তাইরে আমি ওলা হিজাব দ্বারা মোটা সুটা কাপড় দ্বারা, খালি বুর্গা লাগাইলেও তো ফর্দা নাই রে বোবাই। ওলা কিছু কাপড় আপনি দেখুয়া না যেটা আপনার নারীরে নিকৃষ্টতম বানায় না সম্মানী বানায়। বুঝা যাননি ভাই? আল্লাহ রব্বুল আলামিন বলেন উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। ও তিন খাসলতওয়ালা যত জিন্নাত আর ইনসান কিয়ামতের মাঠত হওয়া, এরা বরবাদ হইবা, ধ্বংস হইবা, অর্থাৎ জাহান্নামও যাইবা। নাউযুবিল্লাহ। তিন নম্বরে আমি তিলাওয়াত করলাম, মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও দুনিয়ার ইমানদার সকল, আল্লাহ মুমিন বান্দা বান্দিরে সম্বোধন করিয়া মায়ার মহব্বতর ডাক দিতারে ভাই, আমার ইমানদার বান্দা হল, আমার ইমানদার বান্দি হল, আমি আল্লাহ তোমাদেরকে কইয়ার তোমরা নিজে জাহান্নাম তাকি বাঁচো, তোমাদের পরিবার পরিজনকে জাহান্নাম তাকি বাঁচাও। কারণ ও ক্ষেত্রে তোমরা জাহান্নাম তাকি বাঁচো। জাহান্নামে তো ভয়ঙ্কর একটা জায়গা, নিকৃষ্টতম একটা জায়গা রে ভাই। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, মেরাজের রাত যখন আমি জাহান্নামের মধ্যে প্রবেশ করলাম, জাহান্নামের মানুষের চিৎকার আর চেঁচামেচি দেখিয়া আমি নবীর চকুর পানি আইল। হযরতে জিব্রাইল কইলাম, জিব্রাইল ভাই, কোন জায়গার মধ্যে আমার ঢুকাইলাই? মানুষের কষ্ট, মানুষের মানুষের অবস্থা দেখি আমি বিশ্ব নবী সহ্য করা সম্ভব না। হযরতে জিব্রাইল আমিনে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ইটায় জমিন নাফরমানি, নিমক হারামি, সুদ খাইছেন, ঘুষ খাইছেন, জমিন শরীয়ত বিরোধী কার্যকলাপ কারণে আল্লাহ এদেরকে জাহান্নাম দিছেন, এর লাগি এইভাবে এদেরকে জাহান্নামের মধ্যে শাস্তি দেওয়া হর। হোক নাউযুবিল্লাহ। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, রব্বুল আলামিন বলেন জাহান্নামের লাকড়ি মানুষ আর ফাতর হইবা। কই নাউযুবিল্লাহ। ও মানুষ, জাহান্নামের লাকড়ি আর ফাতর হইবা, ফাতর মানুষ হইবা, মানুষ আর ফাতর জাহান্নামের লাকড়ি হইবা। আমরা রে যদি সেও জাহান্নামের আগুন জ্বালায় সহ্য করা যাইব নি ভাই? ফারবানি সহ্য কর্তা থই নিঠা মারি জাহান্নামের আগুন। এর লাগিয়া মোমবাতির আগুনে যদি একটা খানি আঙ্গুল ধরা হয় সহ্য করতে পারবানি? বাইরে তোমার তুমি যখন মোমবাতির আগুন টাচ করতে তোমার শরম লাগে, তোমার শরীরে বরদাস্ত হয় না। তোমার মেয়েরে বেপর্দা বানাইয়া কেন জাহান্নাম দেরায়, তোমার ছেলেরে বেআমলি বানাইয়া কেন জাহান্নাম দেরায়? ভাবতে পারো তোমার ছেলে মারা যাওয়ার পরে হুসাইনিয়া মাদ্রাসার হেড মৌলানা যাইবা, মুহতমিম সাহেব যাইবা, তলবা হল যাইবা, এরা গিয়া তোমার ফুয়ার কবরের দ্বারা দোয়া করবা, ফুরির কবর দোয়া করবা। আল্লাহর কসম খাইয়া খইয়ার এরার দোয়া যদি আল্লাহ ফিরত রিটার্ন করাইয়া জমিনও দিলাই রে ভাই, তোমার ফুয়ার ফুরিরে আল্লাহ জাহান্নাম তাকি বাঁচাইতে পারতো নাই। নাউযুবিল্লাহ। শুধু এখানে শেষ না, বিশ্ব নবী বলেন কোন বাবার যদি একটা মেয়ে জাহান্নামের মধ্যে চলে যায়, কিয়ামতের ময়দানে একজন নারী জাতির আল্লাহ জাহান্নাম দেওয়ার লগে লগে চারজন রে যত সময় জাহান্নাম নিছে না অত সময় পর্যন্ত ই নারী কিয়ামতের দিন জাহান্নাম যাইত নাই। নাউযুবিল্লাহ। কিয়ামতের ময়দানে একজন নারীরে যখন আল্লাহ বেষ্টন করিয়া জাহান্নাম দেওয়ার ফয়সালা করব, ও সময় এখানে নারী কইব, ক্বালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আয় মাওলায়ে করিম, আমরা আওলাদ হকলরে জাহান্নামে দেও কোনো অসুবিধা নাই, আপনি আমরা জাহান্নামও দেখুয়া দুদক দেখুয়া যেখানে দিয়ে আপনার ইচ্ছা আপনার কোনো অসুবিধা নাই, মগর জাহাদের কারণে আমরা জাহান্নামি আর দুদকি হইলাম। এদেরকে যত সময় পর্যন্ত আপনি জাহান্নামও দিছেন না অত সময় পর্যন্ত আমরা জাহান্নামও যাইতাম না। এখন নাউযুবিল্লাহ। ও সময় এক নম্বরে ও নারীর বাবা, দুই নম্বরে ওই মেয়ের মা, তিন নম্বরে ওই মেয়ের বড় ভাই, চার নম্বরে ওই মেয়ের স্বামীরে আল্লাহ বেড়ি লাগাইয়া শিকল লাগাইয়া যত সময় পর্যন্ত জাহান্নামও দিছে না রে ভাই, আল্লাহর কসম খাইয়া খইয়ার অত সময় পর্যন্ত এই নারী জাহান্নামও যাইত না। এখন নাউযুবিল্লাহ। এর লাগি মেয়ে জাতি মায়ের জাতি এদেরকে পর্দাওয়ালা বানায় না আল্লাহওয়ালা বানায়। একজন নারী যখন আল্লাহওয়ালা জমিনের মধ্যে হইব রে ভাই, ওর গর্ভ থাকিয়া যত সন্তান সকল জমিনের মধ্যে আল্লাহ তাআলা দান করোয়া অত জন আওলাদ হল জমিন চরিত্রবান আখলাকওয়ালা হইবা। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদ। আমি আল্লাহ জাহান্নামের দারোগা যারে বানাইয়া রাখলাম, জাহান্নামের গেইটো যে সিপাহী তা হওয়া এই নইয়া থাকবা একজন মালিক, যার নাম হইয়া থাকলো মালিক। এই বড় খালা মানুষ, চৌকি গুণ আংটার মতো লাল থাকবো, খালুয়া মানুষ তা হওয়া। জীবন জাহান্নামী অকলর চিৎকার চেঁচামেচি খালুয়া মানুষের জীবনে শুনতে পাইতা নাই। নাউযুবিল্লাহ। তিন নম্বরে এনর দিল কান বড় পাষণ্ড থাকবো, অন্তরের মধ্যে রাই পরিমাণ কোনো মায়া থাকতো নাই। জাহান্নামী অকলে চিৎকার আর চেঁচামেচি দেখো জাহান্নামের মালিক দারোগা, ওয়ানাদাউ ইয়া মালিকুল ইয়াকদি আলাইনা রব্বুক। ও জাহান্নামের মালিক দারোগা, তোমার কাছে আমরা আবদার জানাই, আর ও জাহান্নামের তাপ আর উত্তাপ আমরা সহ্য করতে পারি আর না, দয়া করিয়া যদি আপনি আল্লাহর কাছে একটা গান দাবি জানাইতায়, আল্লাহ আমরা যেন জাহান্নামের মধ্যে মৃত্যু দিলাইন। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমাইন, এক হাজার বছর বাদে তাফসিরে জালালের মধ্যে উল্লেখ করতে রে ভাই, মালিক দারোগা জবাব দিও, ক্বালা ইন্নাকুম মাকিসুন। আল্লাহ কইয়া দিবারে মালিক, জাহান্নামী অকলরে তুমি আনসার দিয়া দিলাও, আমি আল্লাহ কইর এদেরকে জাহান্নাম কোনো মৃত্যু দেওয়া হইব না কোনো শান্তি দেওয়া হইব। জেলা মানুষের হাই প্রেশার বাড়িলে টেনশন, মাথার মধ্যে ডিপ্রেশন আইলে মানুষে খাইতে শান্তি পায় না, ঘুমাইতে শান্তি পায় না, কোনো লাইনে শান্তি পায় না। ও হালত আল্লাহ জাহান্নাম দিব। নাউযুবিল্লাহ।
এক হাজার বছরের ভিতরে কতদিন জ্বলিবায়? আল্লাহ কুরআনুল করিমের অন্য আয়াত আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাউফা নুসলিহিম নারা কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। কিয়ামতের ময়দানে যতজন মানুষে জমিন আল্লাহর আয়াতের অস্বীকার খসলায় রওয়াই, আল্লাহর আয়াতের হুকুম আর বিধানটে জমিনের মধ্যে অস্বীকার করিয়া নাফরমানি খসলায়, আল্লাহর নবীর শরীয়তের উল্টা জমিনের মধ্যে তোমার আমার লাইফ খানটা খাটাইছি রওয়াই, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে কিয়ামতের ময়দান তোমার আমার মতো মানুষের জাহান্নামের মধ্যে একবার জ্বালাইবারে ভাই, আবার রক্ত আর মাংস দিয়ে বেষ্টন করবা, আবার আপনার আমার জাহান্নামের মধ্যে আল্লাহ জ্বালাইবা, আবার আল্লাহ রক্ত আর মাংসগুলা নতুন ভাবে গজাইয়া দিবা। সাহাবায়ে কেরাম বলে ইয়া রাসূলুল্লাহ, একজন মানুষের শরীরে একসার রুম ধরলে মানুষের সহ্য করা সম্ভব হয় না। কিয়ামতের ময়দানে যখন আল্লাহ বারবার রক্ত আর মাংসগুলা পরিবর্তন করবা, এই মানুষের জাহান্নামের আগুন কিলা সহ্য করব? অথবা আল্লাহ কেন এত তাপ আর মাত্রা দিয়ে এদেরকে এত কঠিন শাস্তি দিতরা? রব্বুল আলামিনের সুন্দর করে এখান কঠিন জবাব আপনার আমার সামনে উপস্থাপন করেন। রব্বুল আলামিন বলেন, লিয়াযুকুল আযাব। জমিন গুনাহ করতে মজা পাইসলাই, চুরি করতে মজা পাইসলাই, নাফরমানি করতে জমিন মজা পাইসলাই, শরীয়তের উল্টা খাম করতে জমিনের মধ্যে মজা পাইসলাই রে ভাই। ও আমি আল্লাহ তোমার সমস্ত মজাগুলা কতটুকু ভয়ঙ্কর ওটা অনুভব করাইবার লাগি জাহান্নাম জ্বালাইয়ার হোক, নাউযুবিল্লাহ।